এবার বলি আপনাদের যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে ওমারের ঈমান এত তীক্ষ্ণ কেন জানেন? কিসের জন্য? আমি দেশ বিদেশ সম্পর্কে কিছু বলি, কিন্তু বলে কিছু লাভ হয় না। হয় ভাই, কিছু লাভ হবে বলে এই জন্য হাদিস কোরআন বলে আপনাদের ইমানটাকে তাজা করি। দেশ বিদেশের খবর এখন সবার কাছে অ্যান্ড্রয়েড সেট মোবাইল, সবাই খবর জানে। একটা কথা, মোটা কথা বলে দিই, ওহ জুলুম করতা হে জালেম সমঝা নেই যাতা, হাম আহ কহনে সে মুজরিম সমঝা যাতা। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না আপনাকে। অত্যাচারী অত্যাচার করছে, তাদের কোনো দোষ নেই, আমরা উহ আহ করে মার খাচ্ছি, এতেই আমরা হচ্ছি দোষী, আমরা হচ্ছি অত্যাচারিত ব্যক্তি। তা আমরা বেশি বলবো না, আল্লাহর কাছে এতটুকুই বলবো, আল্লাহ তুমি আরশে আজিম থেকে আমাদের করুণ অবস্থা দেখছো, তুমি দয়াময় রব্বুল আলামিন, তুমি ফয়সালা করে দিও আরশের মালিক। জি, হযরত উমর মানে একজন ইমানদার ব্যক্তি, জান্নাতি সাহাবী। হযরত উমারকে এইভাবে জান্নাতি দেওয়ার বা হযরত উমারকে এইভাবে জান্নাতি ঘোষণা করার পেছনে কারণ কি একটু বলবেন? একটু বলি আপনাদেরকে। হযরত উমারকে এইভাবে জান্নাতি ঘোষণা করার কারণ কি? হযরত উমার কি এমন কাজ পৃথিবীর মাটিতে করেছেন, কত বড় আমল হযরত উমার করেছেন যার কারণে তাকে জান্নাতি ঘোষণা করা হচ্ছে? ভাইজান, একটা কথা বলছিলাম, পৃথিবীতে মানুষ সব হারিয়ে যায়, সব ভুলে যায়, কিন্তু কার কথা ভুলে না ভাই? স্ত্রীর কথা। স্ত্রীর কথা মানুষ ভুলে না, ভুলে? একটা কথা বলছিলাম না মাঝখানে, বলছিলাম না আপনাদের সামনে? কেন ভুলে না জানেন? এই জন্য ভুলে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তুরালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকা। আলেমরা দেখি পড়ে লাম তারা আলিল মুতাহাব্বাইনি মিসলান নিকা, কিন্তু আমি লাম তুরালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকা পড়লাম এই জন্য যে বিবাহ বন্ধনের মতো ভালো জুটি, এত স্বামী স্ত্রীর মতো মহব্বত পৃথিবীর কোনো জোড়ায় আর দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে উজ্জ ভয়েস চেঞ্জ করে বিশ্বনবী বলেছেন, মাজহুল করে বলেছেন, লাম তুরালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকা। কেন জানেন? স্ত্রীর কথা ভুলে না। একজন বাদশাহ, একটা ঘটনা শোনাই আপনাদের ছোট্ট করে, ট্রাই করছিলেন, পরীক্ষা নিচ্ছিলেন যে কতজন স্ত্রীর কথা শুনে আর কতজন শুনে না। তো উনি পরীক্ষা নিতে নিতে একদিন বললেন, দুটো ঘর করলেন, যারা স্ত্রীর কথা শুনো তারা একদিকে হও, আর যারা শুনো না তারা একদিকে হও। যেদিক শুনে বলল সেদিকে যেতে যেতে 99 জন গেছে। কতজন? কতজন? একজন দুর্বল, অসুস্থ, নড়বড়া মানুষ, ও কিন্তু একদিকে, যে স্ত্রীর কথা শুনে না তার দিকে পড়ে গেছে ও। তো বাদশাহ বলছে, আরে বাবা, এতগুলো শক্তিমান মানুষ, এতগুলো পাহাড় মানুষ, যাদের শরীরে প্রচুর শক্তি, তারাই স্ত্রীর কথা শুনে আর তুমি শোনো না?
বলছে, বাদশা মশাই, আমার স্ত্রী বলেছে যে ভিড়ের দিকে তুমি যেও না, যেদিকে ভিড় থাকবে, যেদিকে বেশি মানুষ থাকবে, ওদিকে তুমি যেও না, কারণ তুমি নড়বড়ে মানুষ, দুর্বল মানুষ, কোথায় কে চেপে দিবে তখন সমস্যা হবে, তুমি একদিকে দাঁড়িয়ে থাকবা। তাই স্ত্রীর কথায় আমল করছি। তো পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে শোনে না। শুনে না মানে কি? ভালো কথা শুনতে হবে না? ভালো কথা শুনতে হবে, কিন্তু স্ত্রীর কথা শুনে অন্য কোনো অন্যায় করতে যেতে হবে না। এবার আমি আসল জায়গায় আসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ইমানদার ছিলেন তার জীবনী পড়ে দেখবেন। এভাবে একটা টেবিল সামনে রাখা আছে, কি রাখা আছে? টেবিল। এভাবে উনি চেয়ারে বসে আছেন, হিসাব করছেন। বহু দূর থেকে একজন ব্যক্তি এসেছেন, টেবিলের সামনে বসে আছেন চেয়ারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইনি বহুদূর থেকে এসেছেন, বললেন, আমিরুল মুমিনিন, জি, আপনার সঙ্গে কিছু কথা ছিল, আমার কথোপকথন ছিল। হযরত ওমর বললেন, ঠিক আছে, আমি হিসাবটা শেষ করি। হিসাব কমপ্লিশনের পরে, কমপ্লিটেড হিসাব শেষ হওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? তুমি যে আমাকে কথাটা আলোচনা করবে আমার সঙ্গে, সেটা ব্যক্তিগত কথা বলবে নাকি দেশের স্বার্থে কোনো কথা বলবে? তখন উনি বললেন, আমি ব্যক্তিগত কথা বলবো, দেশের স্বার্থে কোনো কথা বলবো না। তখন হযরত ওমরের সামনে একটা বাতিতে বাতি জ্বলছিল আর ওখানে লালটিন জ্বলছিল। ওই বাতি থেকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিয়ে অন্ধকারে হযরত ওমর বললেন, এবার কথা বলুন। লোকটির মেজাজ খারাপ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গিয়ে হযরত ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, বহু নাম শুনেছি আপনার, আপনার ব্যাপারে শুনেছিলাম যে আপনি নাকি আনতা তাসলুকু ফি তারিকিল্লাহ ইয়াসলুকু শাইতান ফি তারিকিকা, বিশ্বনবী আপনার ব্যাপারে বলেছেন আপনি যে রাস্তা দিয়ে চলেন সে রাস্তা দিয়ে শয়তান চলে না। এত ইমানের ভোল্টেজ গো আমিরুল মুমিনিন আপনার। কিন্তু আজকে দেখতে পেলাম বহুদূর থেকে গরিব দরিদ্র মানুষ, আমি অসহায় একজন ব্যক্তি আপনার কাছে এসেছি কথা বলতে, আপনার অ্যাক্টিভিটি, আপনার চরিত্র, আপনার ক্যারেক্টার দেখে তেমন খুশি হতে পারলাম না আমিরুল মুমিনিন। হযরতে ওমর চোখটা বড় করে বললেন, কি হয়েছে রে বাবা, আমার কি ক্যারেক্টারে তুমি ত্রুটি পেলে? লোকটি বললেন, আমিরুল মুমিনিন, একটা মানুষ আপনার বাড়িতে এসেছে, আপনার বাড়িতে একটা মানুষ আসা মানে আপনি সেই মানুষটার আপ্যায়ন করবেন, তাকে ভালোবাসা দেবেন, তার মেহমানদারি করবেন। বল কি অফ করে অন্ধকারে মেহমানদারি করা যায় বলেন? করা যাবে না। আপনি বলটা জুড়ে দিয়ে আলোতে যদি মেহমানদারি করেন, আপ্যায়ন করেন, ভালোবাসা দেন, লোকটা খুশি হবে। কিন্তু বুঝতে পেরেছি আমি একজন গরিব অসহায় ব্যক্তি, আপনি আমাকে মূল্যায়ন করছেন না, সম্মান দিলেন না। হযরত ওমর বললেন, বাবা, এই লালটির বাতিটা অফ করে দেওয়া মাত্রই তুমি আমাকে উল্টো সিধে অনেক কথা বললে, তোমার কথা শেষ করেছো, এবার আমার কথাটাও শোনো, আমার পালা, এবার আমার কথা শোনো। এখানে যে বাতিটা জ্বলছে, এই বাতিটার ব্যাপারে তোমাকে দুটো কথা জিজ্ঞেস করেছিলাম, তুমি ভুলে গেছো যে কোথা থেকে এসেছো বাবা। তুমি যে আমার সঙ্গে কথাটা আলোচনা করবে সেটা দেশের স্বার্থে বলবে নাকি ব্যক্তিগত কথা আলোচনা করবে?
তুমি আমাকে পরিষ্কার করে জানিয়েছো যে আমি ব্যক্তিগত কথা আলোচনা করব, দেশের স্বার্থের কথা নয়। এখানে বাতিটা জ্বলছে, গরিবের টাকার তেল পুড়িয়ে বাতি জ্বলছে, এখানে অসহায় লোকের টাকার তেল পুড়িয়ে বাতি জ্বলছে, এখানে দেশের টাকার, জনগণের টাকার তেলে বাতি জ্বলছে, এখানে জনগণের টাকার তেল পুড়ছে। তোমার সঙ্গে ব্যক্তিগত কথা আলোচনা করব জনগণের টাকার তেল পুড়িয়ে, আমি হযরতে ওমর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতা করতে পারবো না, আল্লাহর সামনে জবাব দিতে পারবো না। অতএব শুনে রেখে দাও, আমি আল্লাহর বান্দা হযরতে উমার বলছি, তুমি হাজারো রাগ করলে আল্লাহর আইনের উপরে কলম চালানোর ক্ষমতা আমি হযরতে উমার আমার নেই। আমি তোমাকে এই জন্য বলেছি যে ব্যক্তিগত কথা না, দেশের স্বার্থের কথা। যদি তুমি দেশের স্বার্থের কথা বলতে, বাতি জ্বলতো, তেল পুড়তো, এটা আমার বাপের টাকার তেল নয়, এটা জনগণের টাকার তেল পুড়িয়ে বাতি জ্বলছে। অতএব শুনে রেখে দাও, এই টাকার তেল পুড়িয়ে তোমার সঙ্গে ব্যক্তিগত কথা আলোচনা করে জাহান্নামের লকড়ি আমি উমার হতে পারবো না। আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে কেঁপে এই বাতিটাকে বন্ধ করেছি।
ভাই, এটা হচ্ছে হযরতে উমারের ঈমান।